কিছু শ্রেণীর ভাইরা বলছে, ফাতেহা বেদাত ও হারাম হ্যায়।
সমাজে কিছু রীতিনীতি আছে, যেমন কোনো একজন যদি ইন্তেকাল করেন, আমাদের এই অঞ্চলের রীতিনীতি হচ্ছে 3 দিন পরে, 10 দিন পরে কিংবা 40 দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা। কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার 3 দিন, 7 দিন বা 10 দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা।
ফাতিহা করাটা বেদাত এবং হারাম। আপনারা ফাতিহা করেন না? ফাতিহার পক্ষে না বিপক্ষে? কারা কারা বিপক্ষে হাত তোলেন চাই, চাই খবরদার। তুই কি? কোরআনুল করিম থেকে সূরা তাওবা, আয়াত নং হচ্ছে 103, 100। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে মঙ্গল প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে যত চাইবা তার চেয়ে বেশি দিয়ে দেব। কিন্তু আমার ভাইয়েরা, একটা আকিদা পেলাম, সে আকিদার মধ্যে বলা হচ্ছে দোয়া করা যাবে না, আল্লাহর কাছে চাওয়া যাবে না, ফাতিহা করা যাবে না। আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ কোরআনুল কারিমার একটি আয়াত নাজিল করেছে, যার নাম ফাতিহা। কিছু শ্রেণীর ভাইরা বলছে, ফাতেহা বেদাত ও হারাম হ্যায়, ফাতিহা করাটা বেদাত এবং হারাম। আপনারা ফাতিহা করেন না? ফাতিহার পক্ষে না বিপক্ষে? কারা কারা বিপক্ষে হাত তোলেন চাই, চাই খবরদার। বাবার এত লক্ষ লক্ষ টাকার লেনদেন কিভাবে পরিশোধ করবে? তো উনি বলছে, দোয়া ছাড়া কোনো বিকল্প নাই। তো এই মুহূর্তে দোয়া কবুল করার জন্য একটা মাধ্যম লাগবে। বলে, মাধ্যম হচ্ছে দয়াল রসুল। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। আমার রসুলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, 3.5 সের খেজুর দিয়ে আমি যাতে চলতে পারি। আল্লাহর নবী ওই আবু হুরায়রার জন্য দোয়া করেছেন, 3.5 সের খেজুর দিয়ে সেই সমস্ত লেনদেন পরিশোধ করেছে। শুধু পরিশোধ করেছে তা নয়, আবু হুরায়রা বলে, আমি 30 বছর পর্যন্ত এই 3.5 সের খেজুরের আল্লাহর নবীর দোয়ার বদৌলতে আমি চলেছি। আমার ঘরে কোনো অভাব ছিল না, আমার কোনো অভাব ছিল না। আরে ভাই, আবু হুরায়রা যদি 3.5 সের খেজুরের মধ্যে রাসূলুল্লাহর দোয়া নিয়ে 30 বছর চলতে পারে, এই ফটিকছড়ির জমিন থেকে, উত্তর এলাকা থেকে আমরাও ওই রসুল পাকের কাছে দোয়া করব, আল্লাহ যাতে আমাদের অভাব দূর করে দেয়। আবু হুরাইরা নবীর কাছে কয় সের খেজুর নিয়ে গেছে?
কথা কি বুঝা যায় না ভেজাল আছে? 3.5 সের খেজুর নিয়ে নবীর কাছে দোয়া চাইলেন, আমার নবী দোয়া করছে। দোয়া করার পরে আবু হুরায়রারে বলছে, তুমি এই গাটুরিটা কোনো সময় খুইল্লা এখানোর ভিতরে কি আছে দেইক্কো না, হয় এখান থেকে হাত দিয়া বিসমিল্লাহ করে ডান হাত দিয়া দিয়া খাইবা। সুবহানাল্লাহ কইন। আবু হুরায়রাও সে মান মর্যাদা রেখেছে। আল্লাহর নবী যখন দোয়া করলেন, আল্লাহর নবীর দোয়ার কারণে আল্লাহ এত বেশি বরকত দিয়েছেন। গভীর মনোযোগ, আল্লাহর নবীর দোয়ার বদৌলতে আবু হুরায়রা বলে, আমি 1 বছর নয়, 2 বছর নয়, আমি আল্লাহর নবীর দোয়ার বদৌলতে আমি সমস্ত লেনদেনগুলা পরিশোধ করে দিয়েছি এবং আমার আব্বাজানের লেনদেনগুলা দেওয়ার পরে 30 বছর পর্যন্ত আমার কোনো খাবারের অভাব হয় না। তারা আজানের পরে দোয়া নাই, একামতের পরে দোয়া নাই, নামাজের পরে দোয়া নাই, জানাজার পরে দোয়া নাই, বেটা কিতা আছে? কিতা মাত মাতো, ইতা নাই, ওতা নাই, ইতা নাই, ওতা নাই, তো কিতা আছে? হয় আছে, ওই ভিক্ষার একটা ঝুলি আছে, দোকানে দোকানে যাইয়া ভিক্ষা করি। গরুর চামড়া ন বেডা, ইতা ভিক্ষা করা যাইতো। আর নবীর কাছে যাওয়ার পরে নবীর কাছে চাইলে ইতা শিরিক অইয়া যায়গি। এই জাত কথা তুমারে শিখাইছে কেডা? বেক্কলের ঘরর বেক্কল না? আল্লাহ এগুলা থেকে আমরারে হেফাজত করুক, আমিন কইন। শুরুতেই বলেছিলাম যে আল্লাহ শিখিয়ে দিচ্ছে দোয়া করো। সুবহানাল্লাহ, একটু জোরে। দোয়ার মধ্যে আমরা কি বলি? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমরা তো খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়েছি, আমরা তো নিজের উপর জুলুম করেছি। আল্লাহ, তুমি একটু আমাদের প্রতি দয়া করো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, "واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات।" একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ শিখিয়ে দিচ্ছে, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ও মুমিন মুমিনাতরা, স্ত্রী এবং পুরুষেরা, কি মানি মুমিন এবং মুমিন নারীরা, আজকে পর্দার ভেতরে মা বোনেরা ওয়াজ শুনতেছেন, আল্লাহ কিন্তু শুধু পুরুষের জন্য ওয়াজ করে নাই, আল্লাহ মহিলাদের জন্য ওয়াজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, "واستغفر لذنبك وللمؤمنين মুমিনাত। আল্লাহ বলেন, হে মুমিন নর নারী, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে কোরআনুল কারিমার মধ্যে আমার আল্লাহ কোরআনুল কারিমার ভাষায় বলে, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতি মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। এই আয়াতটা কোরআনুল কারিমার সূরা নূহের মধ্যে রয়েছে, আয়াত নং 28। এর আগের আয়াতটা সূরা মুহাম্মদ, আয়াত নং 19। একটু জোরে বলুন। তাইলে আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন, ঠিক না বেঠিক? মুমিনদেরকে বলেছেন, মুমিন নারীদেরকেও বলেছেন। তো আসেন, দোয়া করলে কি লাভ? দোয়া করলে কি লাভ জানা দরকার আছে না নাই? একটু জোরে বলেন। দোয়া নামাজের পরে আমরা করি, করি কি করি না? দোয়া জানাজার নামাজের পরে করি, করি কি করি না? ছেলে সন্তান কোনো ভালো চাকরি পেলে মা বাপ দুইটা হাত তুলে দি যে যেখানে আছে, শোনা মাত্র, আল্লাহ তোমার বড় করম, আল্লাহ তোমার বড় দয়া, আল্লাহ তোমার বড় শুকরিয়া, তুমি আমার ছেলেটাকে এত বড় চাকরিটা দিয়েছো। আল্লাহ বলে, তুমি যখন আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছো, আমি আল্লাহর কাছে চেয়েছো, আমি আল্লাহ তোমাকে বেশি বেশি দান করে দিলাম।